আজ হচ্ছে শুক্রবার, সকলকে জানাই পবিত্র জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশে দেখা যায় যে আমাদের যে এলাকা, আমাদের এলাকায় মাহফিল হয়, যে মসজিদটা সমাজের, তো ওইখানে মাহফিল হয়। আমার হাজব্যান্ড তো থাকতে পারে না, যেহেতু দেশের বাইরে থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আত্মীয় স্বজন আসে বা ননদ ননশাস, মানে ওনার বোনরা, বোনের জামাই, ভাগ্না ভাগ্নি সবাই থাকে। আর বাড়িতে আত্মীয় স্বজন থাকলে দেখা যায় যে একটু খাবার দাবার অন্যরকম হয়। তো সেই দিকটা চিন্তা করে আজকে হচ্ছে একটু চিন্তা করলাম যে তাহলে বাড়িতে যেহেতু বাংলাদেশে আত্মীয় স্বজন, তাহলে এখানেও আমি একটু ওই ফিলটা আনার চেষ্টা করলাম। এর জন্যই হচ্ছে আজকে একটু রান্না করব সাদা পোলাও, একটু মুরগির মাংস, সাথে থাকবে হচ্ছে গরুর মাংসের কিমা। এই তো। তো আজকে সাদা পোলাওটা রান্না করবো। পোলাওয়ের চালগুলো একটু ভেজে তারপরে গরম পানির মধ্যে দিয়ে দেবো। আর গরম পানি যখন দিয়েছি তখন গরম পানির মধ্যে হচ্ছে একটু আদা আর রসুনটা দিয়ে দিয়েছি। আর এখানে যেরকম মুরগির মাংস রান্না করি প্রতিদিন ওইভাবে রান্না করব। আর কিমার মধ্যে সব ময় মশলা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে মাখিয়ে রেখেছি, ওইটা হচ্ছে একটু তেলে ভেজে নেব। তো এই তো রান্না বান্না শুরু করে দিয়েছি। আপনাদের বাসায় আজকে কার কী রান্না হচ্ছে সেটা অবশ্যই জানাবেন। আর এখন তো দেখা যায় যে বাংলাদেশে শীতের দিন, প্রত্যেক জায়গায় বা বেশিরভাগ এলাকাতেই দেখা যায় যে এখন মাহফিল। তো আমাদের এখানে যেরকম মাহফিলে সব আত্মীয় স্বজন, বেশিরভাগ আত্মীয় স্বজনকে মানে ঘনিষ্ঠ বা কাছের আত্মীয় স্বজনদেরকে যেরকম দাওয়াত করা হয়, আপনারাও কীরকম করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর শুক্রবার মানেই তো হচ্ছে বাংলাদেশের ছুটি, যদিও এখানে শুক্রবারে ছুটির দিন না, এখানে হচ্ছে ছুটির দিন রবিবার। আর চিন্তা করলাম যে তাহলে আজকে এইভাবে আয়োজনটা করা হোক, যাতে সে ফিল করতে পারে যে না, অন্তত একটু অনেক দিন পর মানে বাংলাদেশের সঙ্গে মিল রেখে অন্তত একটু খাবারটা খাচ্ছি। যদিও পিঠা করতে পারলাম না, কারণ আমাদের এখন তো শীতের দিন, শীতের দিনে আত্মীয় স্বজন আসলেই দেখা যায় যে পিঠার একটা আয়োজন থাকে। তো রাত্রে দেখা যায় যে দুপুরে রাত্রে একটা অন্যরকম আয়োজন, আর সকালবেলা দেখা যায় যে দুধ পুলি বা দুধ চিতই পিঠা হয়। তো ওই দিনগুলো আসলে খুব মিস করতেছি। এখানে যদিও শীত না, গরম, সারা বছরই গরম। আর পিঠা আমি আসলে ওইভাবে বানাইতে পারি না। তো যাই হোক, এখানে মাংসটা কষিয়ে নেব, আর এখানে চিংড়ি মাছটা ভুনা করব।
প্রতিদিনের যে মশলা, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কষাইতে কষাইতে নিয়ে মানে এত সুন্দর একটা ফ্লেভার আসছে, পুরা ঘর মনে হচ্ছে যে একদম ফ্লেভারটা ছড়িয়ে গেছে আর একদম মোমো করতেছে ফ্লেভারে। অনেকগুলাই রান্না। তো এই তো রান্না প্রায় শেষের দিকে, এখন শুধু টিকাটা ভেজে নেব। চিংড়ি মাছটাও ঢেলে নিচ্ছি বাটিতে, টেবিলে দিয়ে দেব। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার হাজব্যান্ডের নিজস্ব কোনো শালি বা শালিকা নাই বা শালা নাই, শ্যালক শালিকা কেউ নাই। তো আমি নিজেই একটু চেষ্টা করলাম যে শ্বশুরবাড়ির ফিলটা সে পাক, তো এর জন্য প্লেটটা এইভাবে সাজিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।